আনারস টক হওয়ার অন্যতম কারণ কৃত্রিমভাবে পাকানো। এই সমস্যা সমাধানে রাবির অধ্যাপক ডক্টর গিয়াসউদ্দিন আহমেদ তৈরি করেছেন টিস্যু কালচারে মানসম্পন্ন আনারসের চারা, যে পদ্ধতিতে দ্রুত ও অধিক চারা উৎপাদন সম্ভব।
এই বিষয়ে একটু বিস্তারিত আপনাদের জানাতে চাই, এই জন্য আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী তারেক মাহমুদ। চলে যাচ্ছি রাজশাহীতে। শুভ সকাল তারেক।
শুভ সকাল তারেক।
শুভ সকাল জুবায়ের, শুভ সকাল মিমি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক টিস্যু কালচার পদ্ধতিতে আনারস চাষের যে সফলতা সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং একটু আগেই স্যারের যে গবেষণা যে রুমটি ছিল সেখানে গিয়েছিলাম, সেখানে কিন্তু গিয়ে আমি এই টিস্যু কালচার পদ্ধতিতে আনারস চাষের যে সার্বিক বিষয়টি সেটি দেখেছি এবং এখন কিন্তু স্যার একটি শেড তৈরি করেছেন, সেখানে এসেছি। একটু আমরা স্যারের কাছে জানতে চাইবো, স্যার এই যে আপনার যে এই এখন পর্যন্ত এই আনারস চাষে কি পরিমাণে সাফল্য আসে, এখান থেকে মানুষ এবং কৃষকরা কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
ধন্যবাদ। বাংলাদেশে আনারস একটা জনপ্রিয় ফল, কিন্তু এই ফল বাণিজ্যিকভাবে যখন চাষাবাদ করতে যায় কৃষক, তখন একসাথে এক সাইজের চারা পায় না। আর দ্বিতীয় আর একটা সমস্যা থাকে, এই আনারস জনপ্রিয় হওয়ার ফলে পরেও দেখা যায় যে আমরা ভালো মানের আনারস পাই না, খেতে সুস্বাদু হয় না, মিষ্টতা কম থাকে। এই দুটো সমস্যা নিয়ে কাজ করছি আমরা মেইনলি। আমরা জানি যে একটা আনারস গাছ বছরে হয়তো পাঁচ থেকে দশটা বা পনেরোটা চারা তৈরি করতে পারে, সাকার, স্লিপ বা ক্রাউন এগুলো। কিন্তু টিস্যু কালচার উদ্ভিদের একটা খুব ছোট্ট ক্ষুদ্র অংশ আছে, সেটা ব্যবহার করে সেখান থেকে ক্যালাস তৈরি করে রিজেনারেশনের মাধ্যমে ছোট্ট একটা খণ্ড থেকে এক সেন্টিমিটার সাইজের একটা টিস্যু পার্ট থেকে শত শত চারা তৈরি করা সম্ভব। এটা সারা বছর তৈরি হতে পারে, কিন্তু কনভেনশনাল ওয়েতে সারা বছর চারা তৈরি সম্ভব হয় না। তো চারা তৈরির হারটা টিস্যু কালচার বাড়িয়ে দেয় বহুগুণে। আর টিস্যু কালচার করা যে চারার গুণাগুণ, এটা জীবাণুমুক্ত থাকে, মাতৃগুণাগুণ বৈশিষ্ট্য সমৃদ্ধ হয়, পাশাপাশি একই সাথে এক সাইজের বিভিন্ন চারা, অসংখ্য চারা তৈরি করার সুযোগ তৈরি করে দেয়। এটা বাণিজ্যিক চাষ যারা করবে আনারস, তাদের চারা প্রাপ্তির নিশ্চয়তা দেবে টিস্যু কালচার কৌশল। এই টিস্যু কালচার কৌশল এটি পুরাতন কৌশল হলেও আরও অন্যান্য যেগুলো ফসল আছে, আলু, স্ট্রবেরি বা এরকমই এই কৌশলটা ব্যবহার করা হয়েছে।
স্যার, একটু আগে আপনার গবেষণা যে কেন্দ্রটি ছিল সেখানে আমরা গিয়েছিলাম এবং এই যে আপনার হাতে আমরা দেখতে পাচ্ছি যে টিস্যু কালচার যে পদ্ধতিগুলো চার স্তরে কিন্তু ভাগ হয়ে এই যে যে বড় গাছটি সেটি হয়েছে, আপনি এই বিষয়টা যদি আমাদেরকে একটু ক্লিয়ার করতেন।
এখানে আপনি দেখতে পাচ্ছেন যে একটা অল্প ক্ষুদ্র একটা টিস্যু থেকে আমরা ইনকিউবেশন করা হয়, যেটা স্টেরিলাইজেশন করে সেখান থেকে গ্রোথ রেগুলেটরস দিয়ে আমরা ক্যালাস তৈরি করি। এই ক্যালাসগুলো পরবর্তীতে সাবকালচার করে সেখানে বৃদ্ধি পেলে এটা রিজেনারেশন করা হয়। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা রিজেনারেশন করা, প্রায় এই একটা স্তূপ থেকে পঞ্চাশ থেকে ষাটটা চারা তৈরি হচ্ছে। এই চারা যখন একটু বড় হবে, সেপারেট করার উপযোগী হবে, তখন আমরা এরকম পটে ট্রান্সফার করব। এই চারাটা প্রস্তুত হয়ে যাবে ফিল্ডে আনার জন্য, এবং প্রস্তুত হয়ে গেলে এটা অ্যাকলিমাটাইজেশনের একটা ধাপ আছে খুব ছোট্ট, এই ধাপে বাইরের পরিবেশের সাথে অভিযোজন করার জন্য এটা সম্পন্ন হলে এটা মাঠে চলে আসবে এবং এখান থেকে তৈরি হবে একটা পরিপূর্ণ আনারস গাছ।
স্যার, আমরা সাধারণত দেখি যে এই একটি গাছ থেকে চাই পাঁচ থেকে ছয়টি যে সাকার এবং যে চারা সেটি কিন্তু হয়, এবং আপনার এই টিস্যু কালচার পদ্ধতিতে আমি যতটুকু একটু আগে আপনার কাছে জানতে পারলাম যে এই যে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্নটি চারা একসাথে আর কি হবে, এই এই বিষয়টি আর এর আগে হয়েছে কিনা বা এইটাই প্রথম কিনা?
জি, এইটা plant regeneration through callus culture, এটা অনেক আগের কৌশল, কিন্তু আনারসের ক্ষেত্রে আসলে এইভাবে বাণিজ্যিকভাবে চারা উৎপাদন খুবই কম হয় আমাদের দেশে। আর এইটা আরও স্কেল আপ করা যায় পরবর্তীতে, আরও কিছু কৌশল আছে, মাস প্রপাগেশন, এই কৌশলটা নিলে এটা আরও কয়েক গুণ বাড়ানো সম্ভব। তো এই কৌশল আমাদের চলমান আছে, আশা করছি অচিরেই আপনারা সেটার প্রোগ্রেস দেখতে পাবেন।
স্যার, এই শেড থেকে কি আনারস হয়েছে কিনা এবং সারা বছর আনারস পাওয়া যাবে কিনা?
জি, এখানে আনারস আমরা যদি সারা বছর পেতে চাই এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আনারস চাষ করতে চাই, তাহলে একটা বিষয় খেয়াল রাখতে হয় যে আনারস পছন্দ করে নিউট্রাল পিএইচের নিচে, লো পিএইচ অর্থাৎ সিক্স বা তার আশপাশে। এইটা কিন্তু অনেক অঞ্চলে থাকে না, একমাত্র আমাদের সিলেট এবং চট্টগ্রাম অঞ্চলে মাটির পিএইচটা কম থাকে, সেখানে এজন্য আনারস চাষ হয়। কিন্তু আমরা যদি এরকম বাড়ির ছাদে বা কোনো বাণিজ্যিক ফল বাগানের মধ্যে আমরা যদি সাথী ফসল হিসাবে এটা করতে চাই, তাহলে এরকম টব অথবা টানেল তৈরি করে সেখানে মাটিতে যেভাবে রোপণ করা হয় একই পদ্ধতিতে, কিন্তু এখানে ড্রিপ ইরিগেশনে পিএইচ নিয়ন্ত্রণের জন্য একটা অ্যাসিড ডাইলিউশন যদি ব্যবস্থা থাকে ওই সেচের পানির সাথে, তাহলে এটা অনায়াস করা সম্ভব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হাইড্রোপনিকের একটা মডিফিকেশন সিস্টেমে এই আনারসটা এখানে হচ্ছে।
ধন্যবাদ আপনাকে। জোবায়ের মিমি শুনছিলেন এবং সেই সাথে সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যাগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচার এক্সটেনশন বিভাগের অধ্যাপক ডক্টর গিয়াসউদ্দিন আহমেদ স্যার, তিনি আমাদেরকে কিন্তু শোনাচ্ছিলেন এই টিস্যু কালচার পদ্ধতিতে আসলে এখানে দেশের মানুষ এবং কৃষকরা আসলে উপকৃত হবে এই গবেষণা। তিনি কিন্তু যে তার যে গবেষণা সেটি কিন্তু বাস্তবায়ন হয়েছে এবং ইতিমধ্যেই আমরা যতটুকু স্যারের কাছ থেকে জানতে পেরেছি যে আমরা যে শেডে রয়েছি, এই শেডে কিছুদিন আগেই প্রায় পাঁচ থেকে ছয়টি আনারস কিন্তু ধরেছিল। স্যাররা কিন্তু সেগুলো সংগ্রহ করেছেন এবং প্রতি বছরে কিন্তু আনারস পাওয়া যাবে এবং একটি এই শাখার থেকে প্রায়।
তারেক, অসংখ্য ধন্যবাদ, আপনি চমৎকার একটি তথ্য দিয়েছেন এবং আপনার মাধ্যমে একটু ডক্টর মোহাম্মদ গিয়াসউদ্দিন আহমেদকে বাড়তি করে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাতে চাই। তার মতো অসাধারণ মেধাবী যারা রয়েছেন, যারা বাংলাদেশের কৃষিক্ষেত্রে অসাধারণ অবদান রাখছেন, মিমি, তাদেরকে একবার স্মরণ করতেই হয়। ধান থেকে শুরু করে পাট, জিনোম থেকে শুরু করে যে কোনো ধরনের নতুন আবিষ্কারে বাংলাদেশের অধ্যাপকরা যারাই রয়েছেন এবং গবেষক যারাই রয়েছেন, কৃষিক্ষেত্রে গবেষণা করছেন, তারা কিন্তু প্রতি মুহূর্তে আমাদের সমৃদ্ধ করে চলেছেন।
একদম।